বাবা এসছে, প্রচুর খুশি ওরা। এই দেখ কান ধরে ওকে টেনে আনছে, আমি আদর খাবো তুই কেন যাবি?
হ্যাঁ, যে ওকে আদর করা যাবে না, আর ও বলছে আমি আদর খাবো।
জ্যাক বলছে আমাকে আদর কর। আর মিঠি সহ্য হচ্ছে না, মিঠি বলছে আমাকে আদর কর। এই এটা কি অবস্থা তোদের? আরে বাবরে, আরে বাবরে, ওরে বাবরে, ওরে বাবরে, ওরে বাবরে, বেশ ওকে করছে, করুক করুক করুক।
বাবা উপরে আসলেই মিঠি জ্যাক দুজনে মিলে খুব খুশি হয়।
এই যে জ্যাক প্রচুর খুশি, জ্যাক গেলে মিঠির আর সহ্য হচ্ছে না। এই তুই কেন আদর খাবি, জ্যাকের কথা। আর মিঠি বলছে আমাকে আদর করুক। করছে করছে আদর, তুই যা, তুই যা, তোকে করবে। মানে দুজনা।
ওকে দিচ্ছে দেখো,
বেশ বেশ বেশ, তুই আদর খা, তুই আদর খা।
ও ওকে ধরে নামিয়ে দিচ্ছে,
হ্যাঁ নে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও বাবার আদর খেতে চাইছে,
আরে আবার ধরে নিয়ে আসবে।
এ আবার ধরে নামিয়ে দেবে। ওই যে ওই যে ওই যে
তুই কেন আদর খাবি? ওটা আমার দাদু, ও বলছে, মিঠি বলছে। আর জ্যাক বলছে না আমি আদর খাবো, খেয়ে দিয়ে নিয়ে চলে যাবে। হ্যাঁ এই কেউ আদর পাবে না।
দেখে আদর পাবে না, শেষকালে দুজনে মারামারি লাগবে।
বেশ রে, হয়েছে তো, হয়েছে তো, হয়েছে তো, হয়েছে তো, হয়েছে তো, শোনা হয়েছে তো। কে আদর খায়, কে আদর খায়, কে আদর খায়? এই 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 মিঠি, এই মিঠি, এই মিঠি, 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 আয়। আজকে আদর খায়। বেশ বেশ বেশ, ঝগড়া
ছেড়ে দাও, ছেড়ে দাও, বাপরে কান ফাটিয়ে দেবে।
এসো জ্যাক, এসো, তুমি আমার কাছে এসো, পালিয়ে এসো জ্যাক, পালিয়ে এসো, পালিয়ে এসো জ্যাক, তুমি পালিয়ে এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো, এসো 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 এসো।
এই করে এই চক্করে পড়ে এরা কেউ আদর পায় না গো।
ও বাবা,
তুই না চেঁচিয়ে যা, তুই মায়ের কাছে যা,
এসো। কি
যা জ্যাকু যা, জ্যাকু যা, জ্যাকু যা, জ্যাকু যা, জ্যাকু যা,
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে,
জ্যাকু এসো।
কি হয়েছে? এসো, পালিয়ে এসো, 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 এসো।
হুম হুম হুম, তুমি যাও, তুমি যাও। বাপরে, মানে মিঠিকে আদর করা চলবে না। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। বাপরে বাপরে বাপরে, মিঠি খেপে গেছে শেষকালে ওর চিল্লানি শুনে। যা তো মিঠি ধর তো, ধর ওকে, ধর ওকে, ধর ওকে, ধর জ্যাকুকে ধর। ওই আসছে সিম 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 করে আসছে জ্যাকু। আদা দাদা মিঠি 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 মিঠি, জ্যাক জ্যাক, ওই দেখ, ওই দেখ জ্যাক, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওইখানে ওইখানে, হ্যাঁ ধর ধর। ওরে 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 ওরে, আদর করে দাও জ্যাককে, আদর করে দাও, দাঁড়া দেবে না।
ভাবতা।